আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার কাকার কবুতর খামারের কথা। আসলে এটা শুধু একটা খামার না, একটা ভালোবাসার জায়গা। কাকার খামারে সবগুলো কবুতরই দেশি এবং প্রতিটি কবুতরের মধ্যে এক ধরনের আলাদা চমক রয়েছে। এই খামারে মোট তিরিশ জোড়া দেশি কবুতর রয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হলো, এই কবুতরের কাছ থেকে প্রতি মাসে পনেরো থেকে আঠারো জোড়া কবুতরের বাচ্চা পাওয়া যায়। আমার কাকা এই কবুতরের প্রতি এতটাই যত্নশীল যে একে পোষা প্রাণী হিসেবে নয়, নিজের পরিবার মনে করে। আর এই খামারে সময় কাটানোর পর আমি বুঝতে পেরেছি কবুতর পালন একটা দারুণ অভিজ্ঞতা। তাদের মধ্যে একটা শান্ত ভাব আছে যা আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। এটা শুধু একটা পেশা না, এটা ভালোবাসা এবং দায়িত্বশীলতার বিষয়। আপনি যদি কবুতর পালনের কথা ভাবেন, তাহলে একবার চেষ্টা করে দেখুন। এই খামারের মতো সুন্দর পরিবেশে আপনি যদি কবুতর পালন, তাহলে সত্যিই অনেক আনন্দ পাবেন। আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে। ধন্যবাদ।